আজরাইল যখন হযরত মুসা আলাইহিস সালামের সামনে আসলেন, তখন কেন হযরত মুসা নবী আজরাইলকে থাপ্পড় মারলেন এবং হযরত মুসা আলাইহিস সালামের মৃত্যু কিভাবে হল? একদিন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে কথা বলার মহান উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে রওনা হলেন। তার অন্তর ছিল আল্লাহর স্মরণে পরিপূর্ণ, আর প্রতিটি পদক্ষেপে ছিল রবের নৈকট্য লাভের আকাঙ্ক্ষা। পথে চলতে চলতে হঠাৎ এক অসহায় নারীর সঙ্গে তার দেখা হল। নারীর মুখে ছিল দীর্ঘদিনের দারিদ্র্যের ছাপ, পোশাকে ছিল অভাবের চিহ্ন। সে ভাঙা কণ্ঠে বলল, হে আল্লাহর পয়গাম্বর মুসা, আমি অত্যন্ত গরিব, আমার মাথা গোজার মতো কোনো বাসস্থান নেই, অনাহারে দিন কাটে, দুঃখ আর কষ্টের মাঝেই আমার জীবন শেষ হয়ে যাচ্ছে। কিছুক্ষণ থেমে সে চোখ মুছতে মুছতে আবার বলল, আপনি তো আল্লাহর পয়গম্বর, আপনি আল্লাহর সঙ্গে কথা বলতে পারেন, আপনি একটু আল্লাহকে বলেন তিনি যেন আমাকে ধনী বানিয়ে দেন। তার কথা শুনে হযরত মুসা আলাইহিসসালাম করুণ দৃষ্টিতে তার দিকে তাকালেন এবং শান্ত স্বরে বললেন, আমি তুর পাহাড়ে গিয়ে তোমার বিষয়ে আল্লাহর সঙ্গে কথা বলবো।
এরপর তিনি আবার সামনে এগিয়ে চললেন। কিছুদূর অগ্রসর হতেই তার সঙ্গে দেখা হলো এক ধনী ব্যক্তির। লোকটির পরনে ছিল মূল্যবান পোশাক, কিন্তু মুখে ছিল অদ্ভুত এক অস্থিরতা। সে মুসা আলাইহিসসালামকে বলল, হে আল্লাহর পয়গম্বর, আল্লাহ রব্বুল আলামিন আমাকে এত বেশি ধন সম্পদ দান করেছেন যে এখন সেই সম্পদের দেখভাল করাই আমার জন্য অসম্ভব হয়ে উঠেছে। এই সম্পদই এখন আমার চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। দীর্ঘশ্বাস ফেরে সে আরও বলল, আপনি তো আল্লাহর পয়গম্বর, আপনি তার সঙ্গে কথা বলতে পারেন। আপনি একটু আল্লাহকে বলেন না তিনি যেন আমার এই সম্পদ কিছুটা কমিয়ে দেন। হযরত মুসা আলাইহিসসালাম বিস্ময়ের সঙ্গে তার কথা শুনলেন এবং বললেন, তোমার এই বিষয়েও আমি আল্লাহর সঙ্গে কথা বলবো। এরপর মুসা আলাইহিসসালাম আরও কিছুটা সামনে অগ্রসর হলেন। হঠাৎ এমন একটি দৃশ্য তার চোখে পড়ল যা তিনি কখনো কল্পনাও করেননি। তিনি দেখলেন একজন পঙ্গু যুবক মাটির ওপর গড়িয়ে গড়িয়ে তার দিকে এগিয়ে আসছে। সেই যুবকের নেই দুটি হাত, নেই দুটি পা। শরীর ছিল দুর্বল, কিন্তু তার চোখে মুখে ছিল অদ্ভুত এক প্রশান্তি ও সন্তুষ্টির আলো। পঙ্গু সেই যুবক কষ্ট করে মাথা তুলে হযরত মুসা আলাইহিসসালামের দিকে তাকিয়ে বলল,
হে আল্লাহর নবী, আপনি তো সরাসরি আল্লাহর সাথে কথা বলতে পারেন। দয়া করে আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ কেন হাত পা ছাড়া পঙ্গু অবস্থায় আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন? তিনি তো চাইলে আমাকে পৃথিবীতে নাও পাঠাতে পারতেন। আমাকে এই পঙ্গু অবস্থায় পৃথিবীতে পাঠিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কী লাভ? হযরত মুসা আলাইহিসসালাম বললেন, আমি তোমার এ বিষয়ে আল্লাহর সঙ্গে কথা বলবো। তারপর মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ের দিকে অগ্রসর হতে লাগলেন। তিনি তুর পাহাড়ে পৌঁছে আল্লাহ রাব্বুল আলামিনের দিদারের জন্য অপেক্ষা করতে লাগলেন। অতপর আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, আজকে কি খবর নিয়ে এসেছ?
হযরত মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি আসার পথে একজন মহিলার সঙ্গে দেখা হয়েছিল। ওই মহিলা প্রচণ্ড দরিদ্র, তার থাকার মতো কোনো বাসস্থান নেই, সামান্য ছোট্ট একটি ঝুপড়ি ঘরে সে বসবাস করে, তার দুঃখ কষ্টের কোনো সীমা নেই। ওই মহিলা আপনার কাছে জানতে চেয়েছেন আপনি ওই মহিলাকে কেন ধনী বানিয়ে দিচ্ছেন না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি ওই মহিলাকে বলবে ওই মহিলা যেন বেশি বেশি শুকরিয়া আদায় করে, তাহলে ওই মহিলার রিজিকের সমস্যা দূর হয়ে যাবে এবং অল্প দিনের মধ্যেই ওই মহিলা ধনী হবে। এরপর মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আরও একজন ব্যক্তির সঙ্গে আমার দেখা হয়েছে।
ওই ব্যক্তি অনেক ধন সম্পদের মালিক। আপনি তাকে এত ধন সম্পদ দিয়েছেন যে সে তার ধন সম্পদ সামলাতে পারছে না। এজন্য সে আপনাকে বলেছে আপনি যেন তাকে কিছু পরিমাণ সম্পদ কমিয়ে দেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি ওই ধনী ব্যক্তিকে গিয়ে বলবে সে যেন সব সময় আল্লাহর নাশুকুর করে। ওই ধনী ব্যক্তির বিশেষ একটি আমল আছে, সে যতই কষ্টে থাকুক না কেন সে সব সময় আমার উপর সন্তুষ্ট থাকে এবং সে সব সময় আমার শুকরিয়া আদায় করে। আমার প্রতি সন্তুষ্টি প্রকাশ করে সে আলহামদুলিল্লাহ পাঠ করে। শুধুমাত্র আলহামদুলিল্লাহের বরকতে আমি তাকে প্রচুর সম্পদের মালিক করে দিয়েছি। তুমি তাকে বলবে সে যদি সম্পদ কমাতে চায় তাহলে আজ থেকে যেন আলহামদুলিল্লাহ পাঠ করা বন্ধ করে দেয়। অতপর মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আজকে তুর পাহাড়ে আসতে আরও একজন ব্যক্তির সঙ্গে আমার দেখা হয়েছিল। সেও আপনার কাছে কিছু জানতে চায়। ওই ব্যক্তিকে আপনি পৃথিবীতে পাঠিয়েছেন, কিন্তু তার দুইটি হাত দেননি, তার দুইটি পাও দেননি। ওই পঙ্গু ব্যক্তি অনেক অসহায় জীবনযাপন করে। ওই পঙ্গু ব্যক্তিকে পৃথিবীতে পাঠিয়ে আপনার কি লাভ হল, ওই পঙ্গু ব্যক্তি আপনার কাছে জানতে চেয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, আমি ওই পঙ্গু ব্যক্তিকে দিয়ে জাহান্নামের ছিদ্র বন্ধ করব। আল্লাহ রব্বুল আলামিনের কথা শুনে মুসা আলাইহিসসালাম কিছুটা অবাক হয়ে গেলেন এবং আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, হে আল্লাহ, যে ব্যক্তিকে আপনি দুনিয়াতে হাত দেননি, পাও দেননি, পঙ্গু করে পাঠিয়েছেন, আবার মৃত্যুর পর তাকে দিয়ে জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন, তার জন্য কেন এত নিষ্ঠুরতা? আল্লাহ রব্বুল আলামিন বললেন,
হে মুসা, তাকে আমি সৃষ্টি করেছি শুধু এই জন্যেই, তাকে দিয়ে আমি জাহান্নামের ছিদ্র বন্ধ করব। অতঃপর মুসা আলাইহিসসালাম আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে কথোপকথন শেষ করে তুর পাহাড় থেকে নেমে বাড়ির দিকে যেতে লাগলেন। প্রথমেই মুসা আলাইহিসসালামের সঙ্গে ওই পঙ্গু ব্যক্তির দেখা হল। পঙ্গু ব্যক্তি অনেক কৌতূহলী হয়ে মুসা আলাইহিসসালামকে বললেন, হে আল্লাহর পয়গম্বর, আল্লাহ রব্বুল আলামিন আমার ব্যাপারে কি বলেছেন? হযরত মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ তোমার ব্যাপারে যা বলেছেন তা শুনলে তুমি হয়তো সহ্য করতে পারবে না। পঙ্গু ব্যক্তি বললেন, হে আল্লাহর পয়গম্বর, আপনি বলুন না আল্লাহ আমার ব্যাপারে কি বলেছেন এবং আমাকে কেন পঙ্গু অবস্থায় পৃথিবীতে পাঠিয়েছেন? হযরত মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ তোমাকে পঙ্গু হিসেবে পৃথিবীতে এই জন্যে পাঠিয়েছে, তোমাকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন
জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন। সঙ্গে সঙ্গে ওই পঙ্গু ব্যক্তি বলে উঠল, আলহামদুলিল্লাহ। হযরত মুসা আলাইহিসসালাম এবার কিছুটা রেগে গেলেন এবং রেগে গিয়ে ওই পঙ্গু ব্যক্তিকে বললেন, আল্লাহ তোমাকে দিয়ে জান্নাতের ছিদ্র বন্ধ করবেন না, আল্লাহ তোমাকে দিয়ে জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন। ওই পঙ্গু ব্যক্তি আবারও বললেন, আলহামদুলিল্লাহ। হযরত মুসা আলাইহিসসালাম এবার অবাক হয়ে বললেন, তুমি কি পাগল নাকি? আল্লাহ তোমাকে হাত পা ছাড়াইয়ে পঙ্গু হিসেবে পৃথিবীতে পাঠিয়েছে, মৃত্যুর পর আবার তোমাকে দিয়ে জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন, তারপরও তুমি আল্লাহর শুকরিয়া আদায় করছো। ওই পঙ্গু ব্যক্তি বললেন, হে আল্লাহর পয়গম্বর, আমি এতদিন জানতাম আল্লাহ আমাকে অনর্থক সৃষ্টি করেছেন, আমি কোনো কাজেরই না, নিজের প্রতি আমার নিজের ঘৃণা হতো।
কিন্তু আজ আমি জানতে পারলাম আল্লাহ রব্বুল আলামিন আমাকে দিয়ে অন্তত জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন। আল্লাহ রব্বুল আলামিন তার এই বিশেষ কাজের জন্য আমাকে সৃষ্টি করেছেন। এজন্য আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলাম। হযরত মুসা আলাইহিসসালাম রেগে গিয়ে বললেন, তুমি তো আস্ত একটা পাগল, তোমাকে দিয়ে আল্লাহ জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন, আর এই কথা শুনে তুমি আল্লাহর শুকরিয়া আদায় করলে। তোমার মতো পাগলের সাথে কথা বলার কোনো সময় আমার নেই। এই বলে মুসা আলাইহিসসালাম সামনের দিকে অগ্রসর হতে লাগলেন। হযরত মুসা আলাইহিসসালাম যখন কিছুদূর সামনে অগ্রসর হলেন, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হে মুসা, তুমি পিছনে তাকিয়ে দেখো। মুসা নবী যখন পিছনে তাকালেন, তিনি এক অবাক এবং অলৌকিক দৃশ্য দেখলেন। তিনি দেখলেন ওই পঙ্গু ব্যক্তি একজন সুদর্শন যুবকে পরিণত হয়েছে। একটু আগেই যার হাত ছিল না, যার পা ছিল না, সে এখন পরিপূর্ণ সুস্থ মানুষে পরিণত হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আবার মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, তুমি ভালো করে তাকিয়ে দেখো, এখন আমি তাকে হাত দান করেছি, পা দান করেছি, তাকে পরিপূর্ণ সুস্থ যুবকে পরিণত করেছি। এর একটি কারণ, সে আমার শুকরিয়া আদায় করেছে। আমার নামের শুকরিয়া আদায় করার কারণে আমি তাকে সব নেয়ামতি দিয়ে পরিপূর্ণ করেছি। অতঃপর মুসা নবী পুনরায় সামনের দিকে অগ্রসর হতে লাগলেন। এবার দেখা হলো ওই ধনী ব্যক্তির সঙ্গে। ধনী ব্যক্তি মুসা আলাইহিসসালামকে বললেন, হে আল্লাহর পয়গাম্বার, আমার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কি বলেছেন? হযরত মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার ব্যাপারে বলেছেন আপনি নাকি বিশেষ একটি আমল করেন, আপনি সর্বাবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করেন, এজন্য আল্লাহ রব্বুল আলামিন আপনার ধন সম্পদ বাড়িয়ে দিয়েছেন।
আজকের পর থেকে আপনি আর আল্লাহর শুকরিয়া আদায় করবেন না, সর্বাবস্থায় আপনি আল্লাহর না শুকুর করবেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার সম্পদ কমিয়ে দেবেন। ওই ধনী ব্যক্তি বললেন, হে আল্লাহর পয়গম্বর, তা কি করে সম্ভব? আমি একদিনও আল্লাহর শুকরিয়া আদায় না করে থাকতে পারবো না। আমি যেমনই থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন, সর্ব অবস্থায় আমি আল্লাহর শুকরিয়া আদায় করি। কখনোই আল্লাহর শুকরিয়া আদায় করা থেকে নিজেকে বিরত রাখব না। এরপর মুসা আলাইহিসসালাম ওই ধনী ব্যক্তির কাছ থেকে বিদায় নিয়ে আবার সামনের দিকে অগ্রসর হতে লাগলেন। এবার মুসা আলাইহিসসালামের সাথে দেখা হলো ওই দরিদ্র মহিলার।
দরিদ্র মহিলা মুসা আলাইহিসসালামকে বললেন, হে আল্লাহর পয়গম্বর, আল্লাহ রব্বুল আলামিন আমার ব্যাপারে কি বলেছেন? হযরত মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দিবেন, এজন্য তোমাকে একটি আমল নিয়মিত করতে হবে। তুমি যে অবস্থায় থাকো না কেন আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে। তুমি না খেয়ে আছো, তুমি অনেক কষ্টে আছো, তারপরেও আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে। ওই দরিদ্র মহিলা রেগে গিয়ে বলল, হে আল্লাহর পয়গম্বর, আল্লাহ রব্বুল আলামিন আমাকে অনেক কষ্টে রেখেছেন, এই কষ্টের মাঝে থেকেও আমি কি করে আল্লাহ শুকরিয়া আদায় করব? যেদিন আল্লাহ রব্বুল আলামিন আমাকে সম্পদ দ্বারা পরিপূর্ণ করবেন, আমি সেই দিনই আল্লাহ শুকরিয়া আদায় করব।
অতপর মুসা আলাইহিসসালাম ওই মহিলার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছিলেন। কিছুদূর সামনে অগ্রসর হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, তুমি পিছনে তাকিয়ে দেখো। মুসা আলাইহিসসালাম পিছনে তাকিয়ে দেখলেন ওই দরিদ্র মহিলার একটি ঝুপড়ি ঘর ছিল এবং মুহূর্তের মধ্যেই একটি বাতাস এসে ওই ঝুপড়ি ঘরটিকে উড়ে নিয়ে চলে গেল। দরিদ্র মহিলা চিৎকার করে কাঁদতে লাগলেন এবং বলতে লাগলেন, আমার শেষ আশ্রয়স্থলটুকুও বাতাস উড়ে নিয়ে চলে গেল, এখন আমি কোথায় থাকব? আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, এই দরিদ্র মহিলা যদি আমার শুকরিয়া আদায় করত তাহলে বাতাস তার ঝুপড়ি ঘরটা উড়ে নিয়ে যেত না। হযরত মুসা আলাইহিসসালাম যখন বার্ধক্যে পৌঁছালেন, আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউত আজরাইলকে মুসা আলাইহিসসালামের নিকট পাঠিয়ে দিলেন। হজরত আজরাইল মুসা নবীর সামনে এসে বললেন, হে আল্লাহর পয়গম্বর, আমি মালাকুল মউত আজরাইল, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন আপনার জান কবজ করার জন্য। মুসা নবী বললেন, হে আজরাইল, তুমি কোন দিক দিয়ে আমার ভিতরে ঢুকে আমার জান কবজ করবে? আজরাইল বললেন, আমি আপনার মুখ দিয়ে ভিতরে প্রবেশ করব এবং আপনার রূহ কবজ করে নিয়ে বের হয়ে যাব। হযরত মুসা আলাইহিসসালাম বললেন, এই মুখ দিয়ে আমি সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলেছি, আমি কিছুতেই আমার এই মুখ দিয়ে তোমাকে ভেতরে প্রবেশ করতে দেব না। আজরাইল আলাইহিসসালাম বললেন, তাহলে আমি আপনার নাক দিয়ে ভিতরে প্রবেশ করব এবং আপনার রূহ কবজ করে নিয়ে চলে যাব। হযরত মুসা আলাইহিসসালাম বললেন, আমি যখন তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলতাম, ওই সময় আল্লাহর জান্নাতের খুশবু এবং সুঘ্রাণ আমি এই নাক দিয়ে উপভোগ করেছি। আমি কিছুতেই আমার এই নাক দিয়ে তোমাকে ভেতরে প্রবেশ করতে দেব না।
হজরত আজরাইল আলাইহিসসালাম বললেন, তাহলে আমি আপনার চোখ দিয়ে ভিতরে প্রবেশ করব এবং আপনার রূহ কবজ করে নিয়ে চলে যাব। হজরত মুসা আলাইহিসসালাম বললেন, আমি এই চোখ দিয়ে আল্লাহর নূরের তাজাল্লি দেখেছি। যেই চোখ দিয়ে আমি আল্লাহর নূরের তাজাল্লি দেখেছি, আমি কিছুতেই সেই চোখ দিয়ে তোমাকে ভিতরে প্রবেশ করতে দেব না। মুসা আলাইহিসসালামের এমন আপত্তিকর কথা শুনে আজরাইল কিছুটা বিভ্রান্ত হলেন। আজরাইল সামান্য রেগে গিয়ে বললেন, হে আল্লাহর পয়গম্বর মুসা, আল্লাহ আমাকে অনুমতি দিয়েছেন আপনার জান কবজ করার জন্য। আমার যেভাবে ইচ্ছা আমি সেভাবে জান কবজ করব। আমার যেদিক দিয়ে ঢুকতে ইচ্ছা হবে আমি সেদিক দিয়ে ঢুকে আপনার জান কবজ করে নিয়ে চলে যাব।
আজরাইলের এমন কথা শুনে মুসা আলাইহিসসালাম প্রচণ্ড রেগে গেলেন এবং রেগে গিয়ে আজরাইলকে অনেক জোরে একটি থাপ্পড় মারলেন। মুসা আলাইহিসসালাম আজরাইলকে এত জোরে থাপ্পড় মেরেছিলেন যে সঙ্গে সঙ্গে আজরাইলের একটি চোখ মাটিতে খুলে পড়ল। সাইয়েদেনা আজরাইল আলাইহিসসালাম আর এক মুহূর্ত দেরি করলেন না। তিনি চোখটি হাতে করে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের আরশের নিচে চলে গেলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি এমন একজন ব্যক্তির রূহ কবজ করার জন্য আমাকে পাঠিয়েছেন যে ব্যক্তি প্রচণ্ড রাগী। আমি তার মুখ দিয়ে ভিতরে প্রবেশ করতে চাইলাম, সে বলল যে মুখ দিয়ে আপনার সঙ্গে কথা বলেছে সেই মুখ দিয়ে আমাকে সে ভিতরে প্রবেশ করতে দিবে না।
অতপর আমি নাক দিয়ে প্রবেশ করতে চাইলাম, সে বলল, ওই নাক দিয়ে সে আপনার জান্নাতের সুঘ্রাণ এবং সুবাস গ্রহণ করেছে, ওই নাক দিয়েও সে আমাকে ভিতরে প্রবেশ করতে দিবে না। এরপর আমি তার চোখ দিয়ে ভিতরে প্রবেশ করতে চাইলাম, সে বলল, সে যে চোখ দিয়ে আপনার নূরের তাজাল্লি দেখেছি সেই চোখ দিয়ে আমাকে ভিতরে প্রবেশ করতে দিবে না। এরপর আমি যখন একটু রেগে গিয়ে তার ভেতরে জোর করে প্রবেশ করতে চাইলাম, অমনি সময় সে আমাকে এত জোরে থাপ্পড় মেরেছে যে আমার চোখ খুলে পড়ে গিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আজরাইলকে বললেন, হে আজরাইল, আমি তোমাকে যার জান কবজ করার জন্য পাঠিয়েছি সে দুনিয়ার কোনো সাধারণ ব্যক্তি নয়। আমি অতীতে যতগুলো নবী রাসূল পৃথিবীতে পাঠিয়েছি এবং ভবিষ্যতে যতগুলো নবী রাসূল পৃথিবীতে পাঠাবো, সবগুলো নবী রাসূলের চেয়ে এই মুসার রাগ অনেক বেশি। তুমি তো প্রথমেই ভুল করেছ। তুমি যখন মুসার কাছে উপস্থিত হয়েছ তুমি তো তাকে সালাম দাওনি, আর তুমি দ্বিতীয় ভুল করেছ, তুমি জোর করে তার ভিতরে প্রবেশ করতে চেয়েছ। অতপর আল্লাহ রব্বুল আলামিন আজরাইলের চোখ পুনরায় ভালো করে দিলেন। এরপর বললেন, হে আজরাইল, তুমি একটু অপেক্ষা করো, আমি দেখি আমার মুসার জান কিভাবে কবজ করা যায়।
অতপর আল্লাহ রব্বুল আলামিন ওহির মাধ্যমে মুসা আলাইহিস সালামকে বললেন, আপনি কি পৃথিবীতে আরও বেঁচে থাকতে চান? তাহলে আপনি একটি গরুর পিঠের ওপর হাত রাখুন। আপনার হাতের নিচে যতগুলো পশম থাকবে প্রত্যেকটি পশমের বিনিময়ে আপনাকে ১ বছর করে হায়াত দেব। অতপর মুসা আলাইহিস সালাম একটি গরুর সামনে গেলেন এবং গরুর পিঠের ওপর হাত রাখলেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, তোমার হাতের নিচে যতগুলো পশম রয়েছে প্রত্যেকটি পশমের বিনিময়ে আমি তোমাকে ১ বছর করে হায়াত দিলাম। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আপনি আমাকে প্রতিটি পশমের বিনিময়ে ১ বছর করে হায়াত দিলেন, এরপর কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এরপর যখন তোমার হায়াত ফুরিয়ে যাবে তখন তোমাকে মৃত্যুবরণ করতে হবে। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, তাহলে এই হায়াতের আমার কোনো প্রয়োজন নেই। একদিন যখন আমাকে মৃত্যুবরণ করতেই হবে তাহলে আর দেরি করে লাভ কি? এখনই মৃত্যুবরণ করা ভালো। এত কষ্ট করে পৃথিবীতে বেঁচে থাকার চাইতে আপনার দিদার লাভ করাই আমার কাছে শ্রেষ্ঠ। এই দীর্ঘ হায়াতের আমার কোনো প্রয়োজন নেই, আপনি আমার জান কবজ করে নিন। তবে আমার মৃত্যু হবার আগে আমি আপনার কাছে ছোট্ট একটি আর্জি করতে চাই। আমি শেষবারের মতো আরেকবার আপনার দিদার লাভ করতে চাই। আল্লাহ রব্বুল আলামিন বললেন, মুসা, ঠিক আছে, আগামীকাল তাহলে তুর পাহাড়ে চলে এসো।
অতপর মুসা আলাইহিসসাল্লাম পরের দিন তুর পাহাড়ে চলে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন ৭০,০০০ নূরের পর্দা থেকে মুসা আলাইহিসসাল্লামকে একটু নূরের তাজাল্লি দেখালেন। প্রথমবার যখন আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিসসাল্লামকে নূরের তাজাল্লি দেখিয়েছিলেন, ওই সময় মুসা আলাইহিসসাল্লাম বেহুশ হয়ে পড়েছিলেন। কিন্তু দ্বিতীয়বার যখন আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিসসাল্লামকে নূরের তাজাল্লি দেখালেন, মুসা আলাইহিসসাল্লাম অত্যন্ত আনন্দের সহিত তা উপভোগ করতে লাগলেন। হযরত মুসা আলাইহিসসাল্লাম বললেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আপনার কাছে আমার একটি আর্জি রয়েছে। শেষবারের মতো আমি আপনার কাছে একটি দোয়া করতে চাই। আপনি দয়া করে আমার দোয়াটি কবুল করবেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, কি দোয়া করতে চাও বলো। হযরত মুসা আলাইহিসসাল্লাম বললেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আমার এই বনি ইসরায়েল জাতি কেয়ামত পর্যন্ত যেন রিজিকের সমস্যায় না পড়ে, আপনি তাদেরকে অফুরন্ত রিজিক দান করেন। অতপর আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি তোমার হাতের লাঠি দিয়ে পাহাড়ে আঘাত করো। মুসা আলাইহিসসাল্লাম যখন লাঠি দিয়ে পাহাড়ে আঘাত করলেন, পাহাড় থেকে একটি নদী বের হয়ে আসলো। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, এবার লাঠি দিয়ে নদীর পানিতে আঘাত করো। মুসা আলাইহিসসাল্লাম যখন পানিতে আঘাত করলেন, মুহূর্তের মধ্যেই নদীর পানি থেকে একটি বিশাল পাথর বের হয়ে আসলো। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, এবার লাঠি দিয়ে ওই পাথরে আঘাত করো।
হযরত মুসা আলাইহিসসালাম যখন লাঠি দিয়ে পাথরে আঘাত করলেন, সে পাথরের ভেতর থেকে একটি হরিণ বের হয়ে আসলো। মুসা আলাইহিসসালাম খেয়াল করে দেখলেন হরিণের মুখে তাজা ঘাস দেখা যায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি কি দেখেছ? হরিণের মুখে তাজা ঘাস দেখা যাচ্ছে। এই পাহাড়ের ভিতরে নদী, নদীর ভিতরে পাথর, পাথরের ভিতরে ওই হরিণ। ওই হরিণকেও আমি আল্লাহ রাব্বুল আলামিন খাবার খাইয়ে বাঁচিয়ে রেখেছি। শুধু বনি ইসরায়েল জাতি কেন, পৃথিবীতে আমি যতগুলো মাখলুক সৃষ্টি করেছি সবগুলো মাখলুকের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ নিজেই করব। অতপর মুসা নবী আল্লাহর সঙ্গে কথোপকথন শেষ করলেন। এরপর মুসা নবী তুর পাহাড় থেকে নেমে বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন। একটি মরুভূমিতে আসার পর মুসা আলাইহিসসালাম খেয়াল করে দেখলেন ছয়জন ব্যক্তি একটি কবর খনন করছে। মুসা নবী তাদের নিকট গেলেন এবং তাদেরকে বললেন, এই এলাকার আশপাশ তো কোথাও জনবসতি নেই, তাহলে তোমরা এখানে কিসের কবর খনন করছ? ওই ব্যক্তিদের মধ্য থেকে একজন ব্যক্তি বললেন, এখান থেকে দূরে একটি গ্রামে একজন ব্যক্তি ইন্তেকাল করেছেন, আমরা তার মৃতদেহটি এখানে কবর দেব, এজন্য আমরা এখানে কবর খনন করছি। আপনি তো আল্লাহর পয়গম্বর, কবর খনন করার জন্য আপনি আমাদের একটু সহযোগিতা করুন। অতপর হযরত মুসা আলাইহিসসালাম নিজের হাতে কবর খুঁড়তে লাগলেন। এক পর্যায়ে যখন কবর খননের কাজ শেষ হয়ে গেল, ওই ছয়জন ব্যক্তি মুসা আলাইহিসসালামকে বললেন,
হে আল্লাহর পয়গম্বর, যে ব্যক্তি ইন্তেকাল করেছেন সেই ব্যক্তি দেখতে কিছুটা আপনার মতো, তার দৈহিক গঠনও আপনার মতো। আপনি যদি একটু কবরে শুয়ে দেখতেন তাহলে আমরা নিশ্চিত হতে পারতাম ওই ব্যক্তির জন্য এই কবর সঠিকভাবে প্রস্তুত হয়েছে কিনা।
অতঃপর হযরত মুসা আলাইহিসসালাম কবরে শুয়ে পড়লেন। মুসা নবী ওই কবরে শুয়ে অনেক আরাম এবং তৃপ্তি অনুভব করতে লাগলেন। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিব্রাইলকে বললেন, তুমি জান্নাত থেকে একটি আপেল নিয়ে যাও এবং মুসাকে এই আপেলটি খেতে বলো। সেই সাথে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা আজরাইলকেও বললেন, মুসা যখন আপেলে কামড় দেওয়ার জন্য হাঁ করবে, ঠিক ওই মুহূর্তে তুমি মুসার শরীরের ভিতর প্রবেশ করবে এবং তার জান কবজ করে নিয়ে আসবে। অতঃপর ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম মুসা নবীকে একটি আপেল এনে দিলেন এবং বললেন, হে আল্লাহর পয়গম্বর, এতক্ষণ আপনার সঙ্গে যারা কবর খনন করেছিল তারা কেউই মানুষ নয়, তারা সকলে ছিল আল্লাহর ফেরেশতা। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে এই আপেলটি আপনার জন্য পাঠিয়েছেন। এই আপেলটি খাওয়ার পর আপনার মৃত্যু হবে। অতঃপর মুসা নবী আনন্দের সাথে সেই আপেলটি ভক্ষণ করলেন। এই সুযোগে ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম মুসা আলাইহিসসালামের ভিতরে প্রবেশ করে তার রূহ কবজ করে নিয়ে চলে গেলেন।
এতক্ষণ মানুষরূপী যে সকল ফেরেশতা মুসা আলাইহিসসালামের সঙ্গে কবর খনন করেছিল, মুসা আলাইহিসসালামের জান কবজ হওয়ার পর ওই সকল ফেরেশতা মুসা আলাইহিসসালামকে পুনরায় কবর থেকে উপরে ওঠালেন এবং ফেরেশতাগণ মুসা আলাইহিসসালামকে গোসল করালেন, জান্নাতি কাপড় দিয়ে মুসা আলাইহিসসালামের দেহকে আবৃত করালেন। অতঃপর হাজার হাজার ফেরেশতার উপস্থিতিতে মুসা আলাইহিসসালামের জানাজা সম্পন্ন হল। এরপর ফেরেশতাগণ মুসা আলাইহিসসালামকে পুনরায় কবরে দাফন করলেন। ফেরেশতাগণ মুসা আলাইহিসসালামকে কবরে দাফন করার পর আল্লাহ রব্বুল আলামিন অলৌকিকভাবে মুসা আলাইহিসসালামের কবরের চিহ্ন এমনভাবে মিশিয়ে দিয়েছেন যেন কেউ বুঝতেই না পারে এখানে কোনো ব্যক্তিকে দাফন করা হয়েছে। কেননা ওই সময়ে বনি ইসরায়েল জাতি ছিল কবর পূজারী। তারা যদি জানত এখানে মুসাকে দাফন করা হয়েছে, তাহলে তারা মুসা আলাইহিসসালামের কবরকে কেন্দ্র করে শিরকের আস্তানা গড়ে তুলত।
ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।